নমস্কার। সুন্দরবনে অনেকেই ভ্রমণ করে এসেছেন, সজনেখালি গেছেন, সুধন্যখালি গেছেন, দোবাঁকি গেছেন, আবার কারোর কারোর ভাগ্যে হয়তো নেতিধোপানিও ঘুরে এসেছেন। আমি সেই নেতিধোপানির কথাই বলবো। নেতিধোপানির এমন একটা জায়গা আছে যেটা আপনারা দূর থেকে দেখেছেন, রহস্য রোমাঞ্চকর একটা অলৌকিক জায়গা। একটা দূর থেকে নেটের মধ্যে দিয়ে আপনারা দেখেছেন অনেক দূর থেকে যে একটা পুরো বাড়ি, একটা পুরো মন্দির, মা বনবিবি মন্দির। এই মন্দিরে যাওয়ার অধিকার কারণ নেই, কারণ এখানে সবসময় বাঘ আসে, বাঘ ওখানে থাকে। যে সমস্ত বাঘেরা পশু শিকার করে, মানুষ শিকার করে, সেই সমস্ত শিকার করে ওই মন্দিরে তারা টেনে টেনে নিয়ে আসে এবং সেখানে বসেই তারা ওখানে সেই মানুষদের কামড়ে কামড়ে খায় এবং পচিয়ে পচিয়ে দীর্ঘদিন ধরে বাঘেরা ওখানে বসে খায়। ওই মন্দিরের মধ্যেই মানুষের হাড় পাওয়া যাচ্ছে, হাড় পাওয়া গেছে। সেই মন্দিরের মধ্যেই বাঘের যে মল, বাঘের পায়ের ছাপ, অসংখ্য পায়ের ছাপ সেখানে রয়েছে। আমি সেই মন্দিরে আপনাদের নিয়ে যাব, যেখানে প্রবেশ নিষেধ, কোনো দর্শনার্থীদের, কোনো ট্যুরিস্টদের ওখানে যাওয়ার কোনো অধিকার নেই। ওখানে বছরে একবার যাওয়ার সুযোগ হয়, প্রতি বছর পৌষ সংক্রান্তির দিন। সেইখানে সরকারি ফরেস্ট ডিপার্টমেন্টের যে সিকিউরিটি গার্ড, ফরেস্ট ডিপার্টমেন্টের যে রক্ষাকর্তা, যারা যারা আর্মস নিয়ে যারা ডিউটি করেন, সেই সমস্ত ফরেস্ট ডিপার্টমেন্টের যারা লোক, যা লোকরা রাইফেল নিয়ে, আর্মস নিয়ে তাই দিকে ঘিরে ওই মন্দিরে পুজোর ব্যবস্থা হয় প্রতি বছর। সেই সেই জায়গা আমি আপনাদের নিয়ে যাব। সেই জায়গায় যাওয়ার সুযোগ আপনাদের কোনো দিনও হয়তো হবে না। প্রতি বছর পৌষ সংক্রান্তির দিনে ওই একদিন ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে যাওয়ার সুযোগ করে দেয়। গ্রামবাসীরা ওখানে আসে, পুজো দিতে আসে। এই বনবীর পুজো কেন দেয়? এই এলাকার মানুষের বিশ্বাস, যেই বনবীর মানুষের যদি পুজো, বনবিবিকে যদি পুজো দেওয়া যায়, তবে যারা আজকের মধু ভাঙতে যাচ্ছে, যারা কাঠ কাটতে যাচ্ছে, যারা নদীতে জাল ফেলে মাছ ধরতে যাচ্ছে, যে সমস্ত জেলেরা, তাদের বাঘে শিকার করবে না, তাদের বাঘে ধরবে না। এই এলাকার মানুষের সেই বিশ্বাস নিয়েই এই মন্দিরে তারা পুজো দিতে আসে এবং পুজো দেয়। মন্দির, বনবীর মন্দির অনেক আছে, কিন্তু অরিজিনাল যে আদি মন্দির, কয়েকশো বছর আগেকার যে পুরো বাড়ি, সে ভগ্নাবশেষ যে বাড়িটা, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। সেই ভয়ানক ভৌতিক জায়গায় আপনাদের আজকে নিয়ে যাব। সেই নেতিধোপানিতে আপনাদের সৌভাগ্য হয়নি আপনাদের চাক্ষুষ ওখানে দেখে আসার, আর সৌভাগ্য হবেও না, আপনারা যেতেও পারবেন না ইচ্ছা করলে সেই জায়গায়। যত পয়সা আপনারা খরচা করুন না কেন, যত পয়সা দিয়ে আপনারা যাওয়ার সুযোগ করুন না কেন, ওখানে আপনাদের সম্পূর্ণভাবে নিষেধ করা আছে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে। ওখানে সবসময়ের জন্য জীবনের ঝুঁকি আছে। ওখানে বাঘ থাকে চারিদিকে, বাঘের বাঘ দেখা যায়, বাঘের গন্ধ পাওয়া যায় ওই নেতিধোপানি গেলে। যখনই আপনি নেতিধোপানি গিয়ে নামবেন নেতিধোপানি ঘাটে, আপনারা আপনাদের গায়ের যে পশম অটোমেটিক খাড়া হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন এই সুন্দরবন জঙ্গলের এই কোর এলাকায় কি ভয়ানক জায়গা এই নেতিধোপানি। সেই নেতিধোপানিতে আপনি আপনাদের নিয়ে যাচ্ছি, আপনারা আস্তে আস্তে এগিয়ে আসুন সেই নেতিধোপানি ঘাটে, আপনারা নামুন।
আমরা চলে এসেছি সেই নেতিধোপানির বিটে, যেখানে আপনাদের নিয়ে যাব সেই পুরো বাড়িটা, সেই বনবিবি মন্দির যেখানে আছে জঙ্গলের মধ্যে, যেখানে বাঘ বিচরণ করছে এবং আশেপাশে বাঘ রয়েছে এবং এবং বন্দুক নিয়ে যারা বনরক্ষীরা যারা দাঁড়িয়ে আছে, কোনো রকম বিপদ যেন না হয়, যে কোনো মুহূর্তে বাঘ বাঘ ছুটে আসতে পারে। চারিদিকে বনরক্ষীরা দাঁড়িয়ে আছে, কোনো কারণেই ছুটে আসতে পারে যে কোনো মুহূর্তে। সেই ঝুঁকি নিয়ে আমরা সেই জায়গাটায় আমরা পৌঁছাবো। আপনারা আস্তে আস্তে করে এগিয়ে আসুন। আমরা এগিয়ে চলেছি সেই মন্দিরের দিকে, সেই পুরো বাড়ি যেখানটা কয়েকশো বছরের যে বনবিবি মন্দির, যে মন্দিরে এই মানুষ এলাকায় পুজো দিয়ে তারপরে আপনার জঙ্গলে কাঠ কাটতে যায়, জঙ্গলে মাছ ধরতে যায়, জঙ্গলে মধু ভাঙতে যায়, সেই পুরো বাড়িটায় যাব যেখানে পুজো দেবে। আজকের এই যে পুজো চলছে যেখানটা, আজকের পৌষ সংক্রান্তির দিনে যেখানে পুজো হয় প্রতি বছর, ওই বছরে একবারই যাওয়ার যেখানে অধিকার থাকে মানুষের, সেই জায়গাটাই আমি আপনাদের নিয়ে যাব। আস্তে আস্তে এই যে নেট দেখছেন, এই নেটের ওপারেই ওই পুরো পুরো বাড়িটা আছে। সে পুরোনো দিনের ঐতিহাসিক বাড়ি, রহস্যে রোমাঞ্চে ভরা এই বাড়ি, যেখানে সবসময় বাঘ থাকে। দূর থেকে দেখতে পাচ্ছেন ওই যে আসছে, আস্তে আস্তে আবছা দেখা যাচ্ছে যে পুরো বাড়িটা, ওই বাড়িটার মধ্যেই আমরা ঢুকবো। ওই বাড়িটার মধ্যেই সবসময়ের জন্য বাঘ থাকে। ওই বাড়িটার বাড়িটার মধ্যেই বনবিবির পুজো হবে। ওই বাড়িটাই সবসময় বাঘ ওখানে বসে থাকে এবং আপনারা দেখতে থাকুন সেই ছবি কিভাবে আমরা দেখাচ্ছি, আপনারা দেখুন।
এই বুঝলি, এর দু সাইডই একই প্লেন, কোনো লোগো নেই।
না, আগে আগে নেই তো শিলের মতনই চড়া চওড়া।
পুজোটা হচ্ছে মাটি দিয়ে বানানো দেখো। হ্যাঁ, আগেকার মন্দির তো।
কে বলেছে বাচ্চাদের আসতে? বাচ্চাদের বারণ করলাম তো। বাচ্চা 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 মাকে বারণ করে দাও।
কিরণ, এই কিরণ,
আচ্ছা, যাদের হয়ে গেছে না একে একে নামতে হবে, মন্দিরটা তো পুরানো মন্দির, হ্যাঁ পড়ে যেতে পারে।
ঠিক কথা, ঠিক কথা।
এ ভাই, এ ভাই, যাদের হয়ে গেছে না তাদের নামিয়ে দাও মন্দির থেকে।
এই দেখ, আস্তে আস্তে নামা, আস্তে আস্তে নামা।
আস্তে আস্তে নামুক, পেছনে যারা আছে তারা একটু উঠে দেখুক।
জয় মা, জয় মা।